Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটি হচ্ছে আমাদের দাওয়াত ব্লগ। সো আমরা ফ্যামিলি সবাই মিলে দাওয়াতে গিয়েছিলাম শুক্রবার। আমরা তো কম বেশি সবাই শুক্রবারে দাওয়াত পেয়ে থাকি। So let's go. আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি খুব তাড়াতাড়ি আজকে। তো আমি প্রায় 8টার দিক দিয়ে ঘুম থেকে উঠেছিলাম। তো আমি কি পরবো ভাবতেছিলাম। সো আমি এই ড্রেসটা পরে দেখছিলাম আমাকে কেমন লাগতেছে, কিন্তু আবার চিন্তা করলাম বাইরে যে গরম, দেন হচ্ছে চেঞ্জ করে আমি এই ড্রেসটা পরেছি। আর এদিকে রেডি হয়ে আমি অভির সাথে একটু মজা করতেছিলাম, ওর সাথে ছবি তুলতেছিলাম। দেন হচ্ছে এর মধ্যে দিঘি আসছিল, দিঘি এসে বলতেছে যে চলো আমরা বাইরে ছবি তুলি। আর এদিকে শিরিন আমাকে নিয়ে তো পুরাই পচায় দিচ্ছে। তো আমরা ছবি তুলতে বের হয়ে গিয়েছিলাম, দিঘি আর আমি, আমরা দুইজনই বের হয়েছিলাম। দেখি পিছন থেকে অহনাও কীভাবে যেন দেখে ফেলছে আমাদের, তো অহনাও চলে আসছে পিছন পিছন। তো বাইরে এত রোদ ছিল ভাই, মানে 2 মিনিটের মধ্যেই দেখি যে আমরা পুরো ঘেমে শেষ। তো আমরা কিছু ছবি তুলেছি, আমি ছবিগুলো অ্যাড করে দিব। এদিকে দেখি আমাদের গাড়ি চলে আসছে। দেন হচ্ছে আমরা তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছিলাম। দেন এই যে আভা, অভি, অহনা, দিঘি, তো আমরা আগে বের হয়েছিলাম। দেন হচ্ছে আন্টিরা বের হয়েছে, আন্টিরাও বের হয়ে দেখছে খুব রোদ। তো ওনারাও চিন্তা করছিল যে বাসার সামনে থেকে আমাদের অবস্থা এরকম হয়ে গিয়েছে, আর ওইখানে যেয়ে কী হবে জানি না। তো সবাই এক এক করে গাড়িতে উঠে বসছিল। মজাই লাগে না একসাথে কোথাও গেলে। তো আমরা কোথাও গেলে অবশ্যই এক্সাইটেড থাকি, আর কেউ না থাকলেও দিঘি, অহনা, আমি সবসময় এক্সাইটেড থাকি। তো আমরা হচ্ছে পিছনের মানুষ, পিছনে উঠে বসে পড়েছি। পিছে ভাই যেই গরম লাগে, কিন্তু একসাথে যাওয়ার মজাই আলাদা। তো আমরা ফাইজলামি করছিলাম। দেন আমাদের গাড়ির মধ্যে প্রচুর গরম লাগতেছিল। এদিকে অহনা হচ্ছে সেলফি ভিডিও নিচ্ছিল, তো আবার আমাকেও দেখাচ্ছে, তো আমিও <laughs> ভিডিও নিচ্ছিলাম। দেন হচ্ছে গাড়ির মধ্যে গান ছেড়ে আমরা একটু মজা মাস্তি করতে করতে পৌঁছে গিয়েছিলাম বিয়ের দাওয়াতে। বাহিরে অতটা জ্যাম ছিল না, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো অতটা খারাপ লাগে নাই, কিন্তু একটু গরম লাগতেছিল। আমাদের যাবার সময় যতটা খারাপ না লাগছে, আসার সময় অনেকটাই খারাপ লাগছে ভাই, মানে প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছিলো এক একজনের। তো দেখতে দেখতে কিন্তু আমরা বাবুবাজার ব্রিজ চলে আসছি। আর একটা কথা হচ্ছে, এখানে কিন্তু মোমোদের বাসা, তো মানে নদীর এই পারে হচ্ছে মোমোদের বাসা। তো বলতে বলতে আমরা প্রায় কিন্তু চলে আসছি আমাদের গন্তব্যে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা নামবো। আমাদের ওই পাশে হচ্ছে রাস্তা ভাঙা ছিল, পুরা বাসা পর্যন্ত গাড়ি যেতে পারে নাই, একটাই আফসোস, এমনিতেও গরম। তো এই যে এদিকে হচ্ছে আমরা হাঁটতেছি, এদিকে ওই যে পাথরগুলো রাখার কারণে গাড়ি ঢুকতে পারছিল না। দেন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাব এখান দিয়ে।
প্রচুর গরম লাগতেছিল, প্রচুর, মানে পুরাই এক একজনের পাগলের মতো অবস্থা। আমি তাকাতেও পারছিলাম না ভালো করে রোদের কারণে। তো একদিক দিয়ে মজাও লাগছে ভাই, কিন্তু গরমটাই হচ্ছে সবচেয়ে ব্যাড বাজ ছিল আমাদের পুরা ট্রিপটায়। তো ওই যে আঙ্কেল, কুহু, আন্টি, দাদি সবাই যাচ্ছে, দিঘি যাচ্ছে। আর আমি তো গরমে পুরো মাথায় কাপড় দিয়ে যাচ্ছিলাম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেন ফাইনালি আমরা হচ্ছে ফার্স্ট ব্যাচে আমরাই বসছিলাম। তো এদিকে হচ্ছে একটা সমস্যা ছিল, ফ্যান প্রবলেম। তো দুইটা টেবিলে একটা করে ফ্যান এরকম টাইপের ছিল। তো আমি অনেক পানি খুঁজতেছিলাম, অনেক সাধনার পর পানি পেয়েছিলাম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে গিয়েছিলাম। তো উপরে যেয়ে রুমে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ বাইরে ভীষণ গরম ছিল। দেন সময় কাটানোর জন্য আমরা লুডো খেলতেছিলাম। আমরা আবার কোথাও গেলে বোরিং লাগলেই লুডো খেলি। আর এদিকে হচ্ছে আশাপুকে ফানি ফেস দিয়ে চেতাচ্ছিলাম আর কি, উনি পুরো চেতে যাচ্ছিল। আর এই যে আন্টি, আন্টি এই ভিডিওটা দেখলে আমারে তো মাইর দিবে দিবেই ভাই। তো ফাইনালি আমাদের প্রচুর গরম লাগতেছিলো, এই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসছিলাম। এসে আমরা গাড়িতে এসি ছেড়ে বসেছিলাম। তো আন্টিরা আস্তে আস্তে সবাইকে বিদায় দিয়ে আসছিল। তো এখন আবার আমাদের সবাইকেই, এটাকে কি বলে ভুলে গেছি, আমি ছোটোবেলায় অনেক খাইতাম এগুলা, জুস টাইপের কিছু একটা। তো আমরা খেতে খেতে মজা করতে করতে চলে আসছি বাসায়। কিন্তু যাবার সময় প্রচুর প্রচুর খারাপ লাগতেছিল সবার, পিহু বমি করছে, তো আমাদের এক একজনের অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেন হচ্ছে শোভান্টি বলতেছে যে আমরা চলো নাজিরা বাজার থেকে সবাই লাচ্ছি খেয়ে আসি। তো হ্যাঁ, ওনার কথা শুনে সবাই আমরা বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। দেন হচ্ছে লাচ্ছি টাচ্ছি খেয়ে আমরা রওনা দিয়েছি। আবার দেখি ট্রেনের সিগন্যাল পড়ে গিয়েছে। গরমের মধ্যে এখানে কতক্ষণ বসেছিলাম। দেন একদিক দিয়ে আমার ট্রেন দেখতে ভালোই লাগে, তো যাই হোক এভারেজ সব কিছুই বেটার। দেন হচ্ছে আমরা ফাইনালি বাসায় চলে আসছি। দেন আমরা বাসায় যাব, বাসায় যেয়ে রেস্ট নিব। কিন্তু আফসোস, প্রত্যেকটা বারের মতো আমি এইবারও বাসায় যেয়ে আর কোনো ক্লিপ নিতে পারি নাই। আমি প্রত্যেকবার ব্লগে এই জিনিসটা যে কেন করি আমি নিজেও জানি না ভাই। সো আজকে এই পর্যন্তই, আমার আর কিছু বলার নাই, because of আমি আর নিতে পারি নাই ক্লিপ। এই বাসার গেট পর্যন্তই ইনাফ, এরপরে আমি আর বাসায় ঢুকে ফোনও ভাই ধরি নাই, কারণ এতটা খারাপ লাগতেছিল। সো টাটা গাইস, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।